আমার রাসূল বললেন, বন্ধু হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার দিকে তাকান। আমার আপনার প্রাণের রাসূল তিনি বলে দিয়েছেন, আমার এই জীবনে আবু বকরের সম্পদ যত উপকারে লেগেছে আর কারো সম্পদ এত উপকারে আসে নাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার সম্পদ, আমার রাসূল বলে দিয়েছেন বন্ধু, আবু বকরের সম্পদগুলো, আবু বকরের দৌলতগুলো আমার যত উপকারে এসেছে আর কারো সম্পদ এত উপকারে আসেনি। এই কথা শোনার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে দিলেন। ও বন্ধু, এমন ভাবে কাঁদতে শুরু করলো গো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই চক্ষু দিয়ে বন্ধু বেয়ে বেয়ে পানি মোবারক বেয়ে বেয়ে পড়তেছে আর বলতেছে, নবী, নবী গো, ও প্রাণের রাসূল গো, শুধু আমার সম্পদ নয়, আমার সম্পদ এবং আমার জীবন সবটুকুই আপনার। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, হৃদয়ের জানালা খুলে শোনো গো, ও বন্ধু, আবু বকর কি বলেছে? আমার সম্পদ এবং আমার জীবন দুইটাই নবী গো আপনার। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা মসজিদ মাদ্রাসা আল্লাহর সন্তুষ্টিমূলক কাজে যদি চাই আমরা দিতে চাই না, ঠিক কিনা বলেন? আমি ছোট্ট করে শেষ করব, ওমর ফারুক ভাইকে দিয়ে আমি চলে যাব। বন্ধু, আমি অনেকক্ষণ আলোচনা করেছি, আমার দিকে তাকান বন্ধুরে আমার। এবার আসেন, আবু বকর আমার রাসূলকে কত বেশি ভালোবাসতেন। হিজরতের রজনীতে আবু বকরের দরজায় একটা টোকা দিতে দেরি রে, ও বন্ধু, আবু বকর দরজাটা খুলতে দেরি করলো না। আবু বকর কেমন করে সম্ভব রে? এবার আবু বকর উত্তর দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি যেদিন শুনেছি আপনার হিজরতের সঙ্গী হব আমি নবী গো, আমি আবু বকর আপনি নবীর সঙ্গী হব, সেই দিন থেকে আমি আর বিছানায় পিঠ লাগাই নাই, অপেক্ষা করেছি কখন জানি রে আমার প্রাণের নবীর ডাক এসে যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমরা নবীকে ভালোবাসি ঠিকই, সুন্নি নিজে দাবি করে ঠিকই, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে আমরা শক্ত হয়ে যাই। নবীর প্রেম হলে, নবীর প্রেমিক উম্মত হলে আমাদেরকে প্রত্যেকটা জায়গায় বন্ধু সফট হতে হবে। কি হতে হবে? নরম হতে হবে, সফট হতে হবে। বলে হুজুর কেমন? হযরত ওমর ইসলামের দ্বিতীয় খলিফা, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার দিকে তাকান। তাবুক যুদ্ধের পূর্বে আমার রাসূল বললেন তাদেরকে এই সম্পদ দান করার জন্য। হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত ওমর বললেন, ভাগ্যক্রমে আমার তখন সম্পদ ছিল।
তখন হযরতে ওমর তিনি বন্ধু মনে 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 চিন্তা করলেন কি, হযরতে ওমর মনে মনে চিন্তা করলেন, জীবনে কোনোদিন প্রেমের প্রতিযোগিতায় আবু বকরকে হারাইতে পারি নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওমরের মনের চিন্তা বন্ধু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের ঘরে বন্ধু স্বপ্ন জাগলো যে আমার জীবনে কোনোদিন আবু বকরকে হারাতে পারি নাই, আবু বকরকে ওভারটেক করতে পারি নাই, আবু বকরকে ফেলে আমি অগ্রগামী হতে পারি নাই। আমার কাছে যেহেতু সম্পদ আছে, আমার বিশ্বাস এইবার আমি আবু বকরকে হারাতে পারবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও পিলগিরির মানুষ, আমার ভাই, আমার বাবা গো, হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো। ও বন্ধু, আবার কি করলেন হযরত ওমর? তার সম্পদগুলো নিয়ে আসলেন, অর্ধেক কি অর্ধেক নিয়ে আসলেন, হাদিস শরীফের মধ্যে সে অর্ধেক নিয়ে আসলেন। আবার আমার রাসূল প্রশ্ন করলেন, ওমর, ওমর রে, তুমি কি কতটুকু এনেছো? ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সম্পত্তি থেকে অর্ধেক নিয়ে এসেছি। তোমার ফ্যামিলির জন্য কে রেখে এসেছ? আমি আমার ফ্যামিলির জন্য অর্ধেক রেখে এসেছি। হযরত ওমরের পালা শেষ হয়ে গেল। এবার হযরত আবু বকর আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর, তোমার খবর কি রে আবু বকর? এবার আবু বকর একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমার যেইটুকু ছিল গো সবটুকু আপনার কদমে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওগো নবী, নবী গো, আমার যেইটুকু সম্পদ ছিল সবটুকু আপনার কদমে গো রাসূল। এবার আবার নবীজি একটা ডাক দিয়ে বললেন, আবু বকর, আবু বকর রে, তুমি তোমার ফ্যামিলির জন্য কি রেখে এসেছো রে আবু বকর? আবু বকর একটা ডাক দিয়ে বললেন, নবী, নবী গো, আমি আমার ফ্যামিলি পরিবারের জন্য আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা কি প্রেম করতে পেরেছি বন্ধু? কথা বলেন না, আমরা কি প্রেম করতে পেরেছি? আপনারা জানেন না। যখন আমি প্রেম নিয়ে রসুলকে কেমন করে ভালোবাসতে হয় বোঝাচ্ছি বন্ধু, ছোট্ট করে শেষ করে দিব, কারণ কর্তৃপক্ষের অনুরোধ হলো নবীর প্রেম নিয়ে একটু আলোচনা করবেন হুজুর। এই জন্য আমার ভাইকে বসিয়ে রেখে একটু আলোচনা করতেছে বন্ধু, ওনাকে আমি সুযোগ দিব। আমার দিকে তাকান, শর্ট করে শেষ করে দিব। বন্ধুরে আমার, আমার দিকে তাকান, আমার মদিনাওয়ালার প্রেম। যেদিন আমার রসুল হিজরতের উদ্দেশ্যে মক্কা থেকে মদিনায় রওনা দিয়েছিল, ও বন্ধু, আমার নবীজির পা মোবারকে ঠোসা পড়েছিল। কত কষ্ট, কত দুঃখ, কত যন্ত্রণা করে উম্মতগুলোকে মুক্ত করে দিয়ে গেল, শান্তির পয়গাম এনে দিয়ে গেল রে। আমরা আজকে সেই নবীকে বলি, আমাদের মধ্যে আপনারা শুনছেন কিনা জানি না, আমাদের মধ্যে বন্ধু দাড়িওয়ালা টুপিওয়ালা ও বন্ধু নিজেকে মুসলমান দাবি করে বলে আমার নবী নাকি মক্কা থেকে মদিনায় পালাইয়া গেছে।
আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবীজিকে নিজে থেকে কিছু করেছেন আমার আল্লাহর ইশারায়? কথা বলেন না কেন? আল্লাহর অর্ডারের বাইরে কি আমার নবী গিয়েছিলেন? বন্ধ রে, হৃদয় খুলে শোনো। আবু বকর একটা ডাক দিয়ে বললেন, নবী, নবী গো, আমি আবু বকর আপনার সফর সঙ্গী গো, আপনার পা গুলোতে ঠোসা পড়ে গেছে, আপনার পা মোবারকের দিকে তাকানো যায় না গো রাসূল। নবী, নবী গো, আপনি আমার কাঁধে চড়ুন গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কাল হাসরের দিন আমার আল্লাহ যদি আমাকে ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি তো আমার হাবিবের সঙ্গে ছিলে রে, আমার হাবিবের দুঃখ কি তুমি দেখোনি? তুমি সঙ্গে থেকে আমার হাবিবকে কেন তুমি সাহায্য করলে না? ইয়া রাসূলুল্লাহ, সেদিন যদি গো আমার আল্লাহ আমাকে প্রশ্ন করে গো, আমি আমার মাওলার দরবারে সেদিন জবাব দিতে পারবো না গো নবী, আপনি আমার কাঁধে চড়ুন, আমি আপনাকে নিয়ে গন্তব্যের দিকে রওনা হতে চাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, শুধু তাই নয় রে, শুধু তাই নয়, আপনারা জানেন হিজরতের রাস্তায় কি হয়েছিল? আমার নবী যখন গুহার মধ্যে ঢুকলো, গুহার মধ্যে ঢুকে দেখলো সবগুলো বন্ধু চতুর্দিকে পাথর, গর্ত দেখা যায়, সাপ বিচ্ছুর গর্ত। এখন আবু বকর কি করলেন? গায়ের জামা ছিঁড়তে ছিঁড়তে ট্যাক ট্যাকটা করে, বন্ধু আমরা কি বলি, একবারে লোকাল ভাষায় বলি ঢিপ দেই, কে দেই? গর্তের মধ্যে অনেকে বলে ঢিপা দিয়ে দেই, ঠিক কিনা বলেন? একটা একটা করে বন্ধু ফিল আপ করে দিল, কিন্তু আরো একটা বন্ধু অবশিষ্ট রইল, ওইটার মধ্যেই বসে আছে অধীর আগ্রহে একটা সাপ, বিষাক্ত সাপ। আবু বকর সবগুলো দিয়ে শেষ করে দিল, আর একটা গর্ত বন্ধ বাকি আছে, পাটা দিয়ে দিল গর্তের মুখে। এই দিক দিয়ে আমার নবীজির পবিত্র ওই মাথা মোবারক রেখে তিনি ঘুমিয়ে গেল। বন্ধুরে আমার, এদিক দিয়ে আবু বকর পাটা দিতে দেরি সাপটা সবল মেরলো। ও বন্ধু, আবু বকরের পুরো শরীরটা বিষাক্ত হয়ে গেল, কম্পন আরম্ভ হয়ে গেল, শারীরিক স্কিনের পরিবর্তন শুরু হয়ে গেল। এক মনের অজান্তে ও বন্ধু একটা বড় চোখের পানি আমার প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারকের মধ্যে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে চাইয়া দেখলো রে আবু বকরের এমন ভয়ঙ্কর অবস্থা, ওই জায়গাটার মধ্যে আপনার আমার প্রাণের রাসূলের থুতু মোবারক দিয়ে দিলেন, আর সাপের বিষ বন্ধু ধ্বংস হয়ে যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমি প্রায় সময় বলি বন্ধু, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন গা দয়ালে নবী আর হাইবানি, এমন গা দয়ালে নবী খুঁজা হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিবালা হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিবালা হয়ে গেছে। আরে ওই যুগে কি ওজা বৈদ্য এগুলো ছিল নি? বলো সেই যুগে কি বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বন্ধুরে আমার, সবচেয়ে বড় কথা হলো আমার নবীর সঙ্গী, আমার নবীর সঙ্গে সময় দিলেন। এই আবু বকরকে কি সাপটা চিনতে পারলো না? এখানে রহস্য কি, এটা জানার দরকার আছে না নাই? বন্ধুরে আমার, ওই যে সাপের মুখে যে পা মোবারক দিয়ে দিল, আবু বকরের পা দিয়ে বন্ধু সাপের মুখটা বন্ধ করে দিল। ওটার মধ্যে একটা সাপ ছিল, ওই সাপটা 1500 বছর ধরে অপেক্ষা করতেছে। সাপের সবল মারার কারণ হলো বন্ধু, সাপের তো ভাষা নাই, সবল মারার কারণ হলো সে যখন বিষাক্ত হবে পা সরিয়ে নেবে। সাপের ভাষা হলো, আবু বকর তুমি তোমার পা সরাইয়া নাও রে, তুমি তো জানো না 1500 বছর ধরে গর্তের মধ্যে অপেক্ষা করতেছি শুধু প্রাণের নবীজির দিদারের আশায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বন্ধু, সাপ আবু বকরকে মারার জন্য সবল দেয়নি রে, সবল দিয়ে তার ভাষা প্রয়োগ করেছে, পা সরাইয়া নাও, প্রাণের নবীকে প্রাণ ভরে দেখবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, শুধু তাই নয়, মদিনাতুল মুনাওয়ারায় 27টা যুদ্ধ হলো। কয়টা যুদ্ধ? এর মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। উহুদের ময়দানে প্রাণের নবীজির বন্ধু দান্দার মোবারক শহীদ হলো, সবাই তো জানেন, ঠিক কিনা বলেন? প্রেমের কথা আমি আপনাদেরকে বলে দেই, যখন দান্দার মোবারক শহীদ হলো, রক্ত মোবারক বের হতে থাকলো, মালিক বিন সিনান দেখে বন্ধু সহ্য করতে পারলো না, আমার নবীজি রক্ত মোবারক চষতে শুরু করলো। নবীজি বললেন, রে মালিক বিন সিনান, রক্ত বক্ষণ করো না, ফেলে দাও। মালিক বিন সিনান বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না। এই কথা বলে বলে বন্ধু মালিক বিন সিনান নবীজি রক্ত মোবারক চষতে শুরু করলো। বন্ধু চষতে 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 শেষ রক্তের ফোঁটা যখন চোষা শেষ হয়ে গেল, এবার আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, রে মালিক বিন সিনান, একটা ফোঁটা রক্ত জমিনে পড়তে দেওনি, গোটা পৃথিবীর মানুষগুলোকে আমার আল্লাহ আমার রসুল ডেকে ডেকে বললেন, ও দুনিয়ার আমার পাগল উম্মতেরা, দুনিয়ায় যদি তোমরা জান্নাতে কোনো মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও বন্ধু, শুধু যে পুরুষরা সাহাবীরা শুধু নবীর সাথে প্রেম করেছে তাই নয়, ও বন্ধু, হযরতে নুসাইবার প্রেম, হযরতে নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুনতে পাইলেন উহুদের ময়দানে প্রাণের নবীজি শাহাদাত বরণ করেছে। কি করেছে বন্ধুরে আমার? শাহাদাত বরণ করে ফেলেছে। এবার নুসাইবা দৌড়ায় ওই উহুদের ময়দানের দিকে, দৌড়াইতেছে দৌড়াইতেছে, খবর চলে আসলো রে নুসাইবা, যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে। নুসাইবা একটা সেকেন্ডের জন্য দাঁড়ায় না, দৌড়ায় শুধু মদিনার নবীর প্রেমে। বন্ধু, আরো দূর যখন সফর দিল রে, আরেকটা খবর চলে আসলো রে নুসেবা, যুদ্ধের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে। তারপরে নুসেবা দাঁড়ায় না, আবার দৌড়ায়, দৌড়াইতে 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 সামনের দিকে যায়। রে নুসেবা, যুদ্ধের ময়দানে তোমার স্বামীও শহীদ হয়ে গেছে। ও বন্ধু, তারপরে নুসেবা একটা সেকেন্ডের জন্য দাঁড়ায় না। যাইতে যাইতে মদিনার নবীর সাথে দেখা হয়ে গেল। নবীজি বলল, রে নুসেবা, আজকে তোমার অনেক বড় ক্ষতি হয়ে গেল রে। এবার নুসেবা একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ভাই বাবা স্বামী শহীদ হয়ে গেছে, বিন্দু পরিমাণ কোনো দুঃখ নাই গো, আমি আপনাকে পেয়েছি তো সব পেয়ে গেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মদিনাওয়ালার সাথে প্রেম লাগাইতে চাও বন্ধু, কেমন ভাবে প্রেম করবা জানোনি? ও বন্ধু, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে সেভ করার জন্য, কি করার জন্য? যুদ্ধের বিমা ময়দানে যখন বন্ধু দুশমনেরা যখন তীর মারতেছিল, একটা একটা করে 70টা তীরের আঘাত হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে দুজানা, ও বন্ধু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে বিঁধলো। একটা একটা করে বন্ধু 70টা, একটা বার উহু করে নাই, শুধু চেয়েছে আমার নবী যেন ভালো থাকে রে। 70টা তীরের আঘাত খেয়ে, 70টা তীরের আঘাত খেয়ে নবীর সামনে হাসতে হাসতে শাহাদাত বরণ করেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। একটা বারের জন্য নবীর দিকে বন্ধু কোনো অভিযোগ ছিল না। বন্ধুরে আমার, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুশরিক অবস্থায়, ও বন্ধু হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি দেখতে পেয়েছি ওনাকে কি করতেছে, প্রহার করতেছে আর বলতেছে যে তুমি এখান থেকে নিরাপদে পেরে যাও আর তোমার জায়গা নবী মুহাম্মদকে আনা হোক। তার মানে এক্সাম্পল দেই, যেমন ধরেন এখান থেকে যে কোনো একজনকে দুশমন, নবীর দুশমনেরা মারতেছে, কি করতেছে, কি করতেছে? সহজে বোঝার জন্য বলতেছি, নবীর সাথে তুলনা হয় না। যেই কোন একজনকে ধরেন মারতেছে, আপনি ধরেন শাহপুরের পীর সাহেবের মুরিদ, কি আপনাকে বলল তোমাকে আমি ছেড়ে দিব, তোমার পীর সাহেবকে এনে দাও, আপনি কি দিবেন? মারার জন্য দিবেন? বন্ধু এমন ভাবে তখন বলতেছিল, তখন তিনি বললেন আমি নিরাপদে আমার ঘরে ফিরে যাই, আর এই জায়গা আমার নবী আসুক এটা আমি চাই না, প্রয়োজনে জীবনকে কোরবানি করব নবীর জন্য। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মদিনার নবীর সাথে প্রেম লাগাইতে চান কি চান না? বন্ধুরে আমার, ও বন্ধু, সাহাবীর নামটা আমার এই মুহূর্তে মনে নাই। যখন তিনি শুনতে পাইলেন আমার নবী পৃথিবী ছেড়ে চলে গেছে, আর নবী নাই রে, ও বন্ধু, ওনার সন্তান ওনাকে খেজুর বাগানে গিয়ে খবর দিল, বাবা বাবা গো, প্রাণের রাসূল তো পৃথিবী ছেড়ে চলে গেছে। বন্ধু, ওই খেজুর বাগানে ওই মদিনাওয়ালার পাগল একটা ডাক দিয়ে আল্লাহকে বললেন, আল্লাহ আল্লাহ গো, যে চোখ দিয়ে আমি আমার প্রাণের নবীকে জীবনে আর দেখতে পাবো না, আমি এই চোখ দিয়ে পৃথিবীর কোনো কিছু দেখতে চাই না মালিক, মালিক রে, আমার চোখ দুইটা তুমি অন্ধ করে দাও, যেই চোখ দিয়ে আমি আমার প্রাণের রাসূল দেখব না গো, এই চোখ দিয়ে আমি দুনিয়ার কিছু দেখতে চাই না। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ওই মদিনাওয়ালার পাগলের ডাক আমার আল্লাহ কবুল করে নিয়ে গেছে রে। আল্লাহ রাব্বুল আলামিন সত্যি সত্যি তার দৃষ্টি সীমা কেড়ে নিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, শুধু তাই নয়, আমার নবীর প্রেমে মসজিদে নববীর মধ্যে ও প্রেমের স্মৃতি সৌধ হিসাবে এখনো পর্যন্ত আছে উস্তুনে হান্নানা মরা খেজুর গাছ। আমার নবীকে ওই উস্তুনে হান্নানাকে ইউজ করে নবীজি খুতবা দিতেন। মসজিদে নববীতে মিম্বার হয়ে গেল, এখন উস্তুনে হান্নানাকে নবীজি রেখে দিলেন মরা খেজুর গাছ। একদিন বন্ধু এই মরা খেজুর গাছ কাঁদতে শুরু করলো। আমার রসুল বললেন, কেন কাঁদো? তোমার বিরহে, নবীর বিরহে কাঁদে, তুমি কি আমার সাথে দুনিয়ায় হতে চাও না জান্নাতে? ওই মরা খেজুর গাছ জবান খুলে বলে দিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথী হতে চাই জান্নাতে। বন্ধুরে আমার, আমার নবী কেমন নবী চিনো না, আমার রসুল কেমন রসুল জানো না? যে নবীর জন্য ও বন্ধু মুসা কালিমুল্লাহ আল্লাহকে দেখতে চাইলো, মুসা বলে রব্বি আরিনি, আল্লাহ বলে দিলেন লাং তারানি, দেখা সম্ভব নয়। আর আপনার আমার প্রাণী রসুল দেখতে চাইনি, আমার আল্লাহ নিজে আল্লাহর হাবিবকে দাওয়াত করলো। ও বন্ধু, কোরআন শরীফের বনি ইসরাইলের কোরআন শরীফে 15 পারায় সূরা বনি ইসরাইলের প্রথম নাম্বার আয়াতে দেখবেন, সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, আছে না নাই? ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আছে না নাই? ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিবকে দাওয়াত দিলেন। বন্ধু, কেমন নবীর উম্মত? একটা গাধার নাম হলো আকির নামক একটা গাধা। আমার নবীজি যখন পৃথিবী ছেড়ে চলে গেল, আকির নামক গাধা নবীজির প্রেম বন্ধু ছাড়তে পারে না। নবীজি যখন চলে গেল শুধু কান্দে, শুধু কান্দে রে। আর ওই সরল মোনা গাধা সে বলতেছে, হায় রে নবী কোথায় চলে গেল রে, এই জীবনে আর কি প্রাণে নবীকে দেখতে পাবো না। বন্ধু, একটা গাধা, এই গাধা মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকায় নাই, বিশেষ করে মুসলমানের, ঠিক কিনা বলেন? ওই গাধা কান্দে, 3 দিন পার হয়ে গেল, 3 রাত পার হয়ে গেল, 4 দিন 4 রাত বন্ধু পার হয়ে গেল, ওই গাধা কোনো খাবার খায় না। 3 দিন মতান্তরে 4 দিন 4 রাত্র পরে গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে নিজের জীবন দিয়ে দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন, হাঁটো মহাব্বতে, আরো জোরে। সম্মানিত উপস্থিতি, অনেক লম্বা আলোচনা হয়ে গেছে, আর পারতেছি না, আর পারবো না, আর করবো না। আমার ভাইটা আসে নাই, আর গজল গাইব না আজকে, আমার দিকে তাকান, আমার কথা বুঝতে পারছেন? আমার যদি জীবনে কোথাও দেখা হয়, প্রেম নিয়ে অনেক লম্বা আলোচনা নিয়ে আসছিলাম। Thank you very much, absolutely right answer my dear uncle, আলহামদুলিল্লাহ বলেন। দেখছো নি কি কনফিডেন্স দিয়ে উত্তর দিছে, দেখছো নি? একদম আগুন আমার চাচা। আল্লাহ প্রথমে বিষয় ছিল কি, আল্লাহ পাওয়ার মাধ্যম। এই জিনিসটা মনে থাকলে দেখবেন অটোমেটিক্যালি হুজুর কি কইছে না কি কইছে একটার পর একটা আল্লাহ ব্রেনে ঢুকাই দিবে। তবে আপনার ব্রেনে রাখার মতো ইচ্ছা, ওই যে ছোট্ট বাবুটা যে বলছে না, নিয়তের উপরে সব নির্ভর করে, শুরুতে এনে খারিয়ে মনে নাই, ইন্নামাল আমালু, আপনার ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা না থাকলে আবার ব্রেনে কিছুই। দ্বিতীয় অপশনটা ছিল কি, আল্লাহ রসুলের আগমনকে, আল্লাহ যে রাসূলকে পাঠালো, এই রাসূলকে পাঠিয়ে আল্লাহ কতটা খুশি। আল্লাহর খুশির খবরটা দিলাম না, আরো জোরে কর না। এনে একটা বইছে ছোট্ট পিচ্ছি, এই যে এটা এটা দেখছো নি কি সুন্দর করে জিকির করছে, দেখছো নি? হাজার হাজার লক্ষ লক্ষ যুবকের মধ্য থেকে কাল হাসরের ময়দানে জান্নাতের গেইটে ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বলবে, চলো, I am going to paradise. জোরে কন্যা সুবহানাল্লাহ। কোথায়? জান্নাতে চলো। কোথায় চলো? আরে জোরে বলেন না। ওমা, এত মানুষ তুই আরে লই জান্নাতে চলে গেল, রাসূলের কলিজার টুকরা, ব্যাপারটা কি? বোঝন লাগতো না? আরে কথা কন না, আরে ব্যাকে বোঝন লাগবো নি? এই এই ইমাম হুসাইন, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুবকরা ভাবে জান্নাতের নেতা হিসাবে। আরো জোরে। হ্যাঁ, মজা বুঝতে হবে তো। ও কইছি না লবণ না দিলে খাবার মজা, মজা না হইলে কেউ খায়ও। ঠিক অন্তরে প্রেম, প্রেমের কিন্তু বয়স লাগে না। দাদা একটু হাতটা তুলেন, আপনি একটু কষ্ট দেই। এই যে দেন, আর দাদার হাতের চামড়া কিন্তু বড়ি গেছে, বড়ি গেছে না? প্রেমের কিন্তু চামড়ার লগে কোনো সম্পর্ক নাই, স্কিনের লগে প্রেমের কোনো সম্পর্ক। আর এই চাচা দাদার শরীরে তো গোস্ত হয় নাই, ব্যাগগুন শুকাই গেছে। কথা কন না কিল্লাই শুকাইছি নি? কথা কন। কিন্তু চামড়া শুকাইলে লাভ হবে, প্রেম তো শুকাই নাই। প্রেম তো যত বুড়া হচ্ছে, প্রেম তো যত চাঙ্গা হচ্ছে। আরো জোরে। এখানেও আছে কত বুড়া মুরব্বী, চামড়া নাই, গোস্ত নাই শরীর, কিন্তু প্রেমের জোরে চলে এসছে। যার সিনে প্রেম আছে তার ঠিকানা কোথায়? জান্নাত। আল্লাহ রাসূল শিখাইয়া দিয়ে গেছে, Imam Hasan and Hussain are the leader of younger people in Jannah. Al Hasan ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন ইমাম হাসান হুসাইনের জন্য জান্নাতে লিডার হবে কে? যুবকদের জন্য লিডার হবে জান্নাতি ইমাম হাসান হুসাইন দুই ভাই। এর মধ্যে আল্লাহ যদি কবুল করে, এটার একটারে কবুল করে নিলে আল্লাহ কবুল করেন, আমিন। এটা যে এই যে বইছে একবারে বাচ্চা ছেলে, এই যে বসছে মন দিয়ে শুনতেছে তো শুনতেছে, দূরত জিকির সব সমান তালে করতেছে, আমিন কন্যা। আর জোরে। এর মতো যুবক যেন আল্লাহ প্রত্যেকের ঘরে দেয়, জোরে কোন আমিন। আর জোরে।
আল্লাহ খুশি হয়েছে নি? রাসূলের ফাড়াই খুশি হয়েছে নি? আর আমরা খুশি হয়েছি নি? আমরা সুন্নিরা তো খুশি। নবী আইছে পৃথিবীতে একদিন, কয়দিন? আরো ধরে না বলেন। আর আমরা মিলাদ নবীদের আগমনের খুশির সাথে মিলাদ পর্ব সারা জীবন ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা
আশিক
বলেন দরুদ শরীফ পড়ে যারা, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল, দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, মিলাদ পড়ছে রব তাআলা, ইমানদারির দল সে কাজ করছে নিরালা। ঠিক কিনা বলেন? ও মিলাদে পড়ছে রব তাআলা, ইমানদারের দল সে কাজ করেছে নিরালা। রহমতে পাবে ক্ষমা পাবে, রহমতে পাবে ক্ষমা পাবে বলেছে রাসূল, দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা
আশিক রাসূল।
বলেন মিলাদ নবীদের সুন্নাত, ভক্তি ভরে পালন করে সুন্নি জামাত। ঠিক কয় না ঠিক কয় না? আরে জোরে কোন মিয়াজি, আরে জোরে। ও মিলাদ নবীদের সুন্নাত, ভক্তি ভরে পালন করে সুন্নি জামাত। সেই জামাতের নাম রেখেছে, সেই জামাতের নাম রেখেছে রাসূল মকবুল, দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ।
পড়ে যারা আশিক রাসূল।
নবীদের সুন্নাত কেন বলছি জানেন? মারহাবা কোন। ঈসা নবী কি কয় জানেন? আমার নবীর আগমনের পূর্বে ঈসা রুহুল্লাহ বলতেছে, আমার চলে যাওয়া তোমাদের জন্য মঙ্গল। কেন গো? কয় আমি চলে যাওয়ার পরে এমন একজন নবী পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দেবে, যেই নবীর জুতার পিতার খোলার যোগ্যতা আমি ঈসার নাই। তাহলে শুধু গাজী সোলাইমান সুন্নি জামাতের আলেমরা ওলিরাই মিলাদের কথা বলে না, ঈসা নবীও তার কওমিকে মিলাদের দাওয়াত দিছে। কথা বলেন না কেন? আল্লাহ খুশি হইছে না? না খুশি হইলে এত প্রেমের বাজার জমলো কেমনে? আরো জোরে কোন। ইমান যার আছে সে বুঝবে প্রেমের মজা, যার ইমান নাই এদের তো ইমানে নাই, এদের কি আর কি, ঠিক না বলেন? এত গাছে লাগাই নাই, ফল দেখ পাওয়ার স্বপ্ন দেখবো কোত্থেকে, ঠিক না বলেন? এখন সেই নবীর সাথে প্রেম করার দরকার আছে নি আমাদের? সবার আছে, আমরা সবাই করতে চাই তো। আমার করবেন নি? রাজি আছেন নি? আরো জোরে। এখন মাহফিলে তো টিয়া খুঁজলে দেন না, দেয় না, দেয় না, হাত ব্যাগুন শক্তই গেছে। কিরে বেগে হাতরের মতো করিয়া লাইছে তার অন্তর রে। মনের লগে যোগ জিজ্ঞাসা করছে যে রাস্তায় দরকার, হ্যাঁ মনু কথা কওয়া যাইবে না, রাস্তায় হোক দোকানে হোক সমনিতে হোক, যে দৈর্ঘ্য মসজিদের লাই আর মাদ্রাসার লাই এতিমখানার লাই, তুমি কই দিবে এক কানার পকেটে টাকা নাই। বলে হুজুর কেন বললেন? আমার নবীজির পবিত্র জবান মোবারকের কথা প্রেমের নিদর্শন। কে একটু জানা দরকার আছে না? এইটা হইলো আমার আজকের মূল বিষয়, হলো এই জায়গাটা এখন যেটা তাইছি। সুবহানাল্লাহ বলেন না? কিসের নিদর্শন? আরো জোরে। থাক, উনি চলতে আছে, আইতে আছে, ওনার নাম কি? মারহাবা কোন।
তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
হযরত মুফতি উমর ফারুক শাহজি সাহেব, হযরত মাওলানা মুফতি উমর ফারুক শাহজি সাহেব, পীরবাসীর পক্ষ থেকে
দাঁড়াও, আমি আলোচনা শেষ করব। লাল গোলাপ শুভেচ্ছা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে পাক পাঞ্জাতন, শাহপুর দরবার শরীফ, কাউকা পীর সাহেব কেবলা।
কি তারা তোর কি হয়েছে? তোর কি হয়েছে? কি হয়েছে তোর? জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ভাই আপনি অনুমতি দিলে আমি একটু একটু, কারণ আমাকে যিনি কালকে বিষয়টা দিয়েছেন উনি বলছে হুজুর আপনার ফোকাসটা থাকবে প্রেমের দিকে।
এই আল্লাহ সব হুজুরের 11:30 আসবে, শাহপুরের হুজুরে।
আচ্ছা
ইয়ে ফাঁকে আপনি চালাইতেন কইছে, ফারুক একটু পরে ধরব।
আচ্ছা, পরে ধরবে। আচ্ছা আলহামদুলিল্লাহ। কোন প্রেমের ওয়াজটা করিয়া লাইতেন নি? আরো জোরে বলেন, প্রেমের ওয়াজটা করতাম আরো জোরে। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ।
আমি তোমার প্রেমের ভিখারি।
গজল গইলে কি তোর ইকোটা দেওয়ান যায় না?
প্রেম এটাই তো ভালোবাসা।
হ্যাঁ লাগবো তো। তুই কি কিছু বোঝো না? নতুন আইছো না বাংলাদেশে? আরে মিয়া মাঝে মাঝে একটু বাঁকা বাঁকা কথা কই আমরা হাসার জন্য, মজা দেওয়ার জন্য আমরা হাসেন না কেন? আরে জোরে। আর কি বাসা এটা নি? হ্যাঁ আই তো কুমিল্লার হোলা। কি কথা কি হাসা কই নাই? আরে জোরে বলেন। কুমিল্লা হইলে বাঘ আছে, জায়গা জায়গা বাঘ আছে দাদা, এক কানায় শেষ করি এলো। আলহামদুলিল্লাহ কোন। আরো জোরে। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা, তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল কলিজা আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কৌসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমি তোমার প্রেমের ভিখারি।
মারহাবা কোন, আরো জোরে।
এখন নবীজির প্রেমিক তো মুখে কইলে হইতো না, কাজ তো করন লাগবো, ঠিক কিনা কন? মানে একা একা করলে হইব না, ব্যাগগুন মিলে করতে হইব? আরো জোরে বলেন না, ব্যাগে মিলে করতে হইব। কেমনে?